আঁকাবাঁকা সাপের মতো দেখতে এই গিলা গাছটি এই এলাকা জুড়ে একটি কৌতূহল সৃষ্টি করেছে।
এখন ব্যাপার হলো এই গাছটা ঠিক আছে মোরসালিন।
এখন দেশের বিভিন্ন জেলা থেকে দর্শনার্থীরা ছুটে আসছে এই গাছটি এক নজর দেখার জন্য। কেউ বা মোবাইলের ক্যামেরায় ছবি তুলে বন্দী হচ্ছে স্মৃতিচারণ হিসাবে রেখে দেওয়ার জন্য। এই গিলা গাছটির অবস্থান দিনাজপুরের বিরামপুর উপজেলা ক্যাটারাহাট সংলগ্ন শালবনে। দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় জমাচ্ছেন এই আঁকাবাঁকা সাপের মতো গিলা গাছটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী দেখার জন্য বিভিন্ন জেলা থেকে হাজার হাজার টাকা খরচ করে আসছে এই আঁকাবাঁকা গিলা গাছটি এক নজর দেখবে বলে। আজকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত এই গাছটি সম্পর্কে।
যখন আমাদের আগে বিবাহ হইতো, যে ডালাটা সাজানো হতো না, সেখানে একটা লাল একটা ফল দেওয়া হতো, সেটাই কিন্তু প্রকৃতপক্ষে গিলা গাছ বলে বা গিলা ফল বলে। সেই ফলটাকে আমরা দেখছি এর আগে, কিন্তু গাছ কীরকম সেটা দেখিনি। আজকে মানে যে মোবাইলে তারপরে আপনার মানে ভালো দেখতেছি যে গাছটা অনেক ভাইরাল হয়েছে, এই উপলক্ষে আজকে ফ্যামিলি নিয়ে আসছি এখানে দেখার জন্য। মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে, হ্যাঁ ফ্যামিলি সহ আসছি যে আসলে গাছটা কেমন দেখতে, সবাই দেখতে আসছে।
আচ্ছা আচ্ছা,
এখন এলাকার মানুষ যদি আমরা না আসি তাহলে বলবো যে আপনার এলাকায় একটা গাছ আছে, আপনি কি গেছিলেন?
না না, আচ্ছা আমাজান, আপনি কেমন লাগলো বাবা বলো তো বাবা?
আমার অনেক ভালো লাগলো।
কি কি দেখলে কেমন মনে হলো? মানে প্যাঁচে বেশি গাছ তো দেখো নাই, তো এই গিলা গাছ সম্বন্ধে নাম শুনেছো, কেমন প্যাঁচ ছিল আর এটাকে নিয়ে তোমার একটা কেমন উপলব্ধি মনে হলো?
আমার এটা ভালো লাগলো, গাছটা ভালো, অনেক সুন্দর। তার ডালপালা, শাখা প্রশাখা অনেক বড়, চারদিকে ছড়িয়ে রয়েছে। এসব দেখলাম আর অনেক কিছু শিখাও গেল, গাছ সম্পর্কে অনেক অনেক কিছু শিখা গেল।
যেমন
যেমন গাছ শুধু কত একটা একটা গাছের বৃদ্ধি সম্পর্কে জানা গেল।
একটা গাছ এত বড় হয় না, গাছ একটা
আপনারা কত দূর থেকে আসছেন?
আমরা ওই দেশমা থেকে আছি, আনিনগর দেশমা।
আপনার মেয়েরা ছিল,
আমাদের নাতনি আছে।
নাতি, সে নাতি কেন
এই গিলা গাছটি সম্পর্কে যদি আপনাদেরকে একটু অবগত করি, তাহলে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্নভাবে উপস্থাপন দিয়ে সুন্দর সুন্দর কথা বলে কথার মাধুর্য দিয়ে এই গাছটি হাইলাইট করার চেষ্টা করেছে তাদের ভিউ কামানোর জন্য। আসলেই মানুষ হুচুকের বাঙালি, বিভিন্ন জেলা থেকে হাজার হাজার টাকা খরচ করে এই গিলা গাছটি দেখার জন্য আসতেছে বিভিন্ন দর্শনার্থীরা। এখানে মূলত আমি এসে দেখলাম এখানে দেখার মতো তেমন কিছুই নেই, শুধু এই গাছটি একটি শাল বাগানে রয়েছে। এই গাছটি মূলত দেখতে একটু সাপের মতো আঁকা বাঁকা, হয়তোবা এই আঁকা বাঁকা দেখেই এই জিনিসটা আকর্ষণ করেছে কন্টেন্ট ক্রিয়েটাররা বিভিন্নভাবে উপস্থাপন দিয়ে তাদের ভিউ কামানোর জন্য, অন্য কিছুই না। মানুষ হুচুকের বাঙালি, শুধু হাজার হাজার টাকা খরচ করে অযথা আসতেছে এখানে গাছটি দেখার জন্য। আর একটু যদি এই গাছটা সম্পর্কে অবগত করি, এই গাছটি বন্য বিভাগের এই শালবনে গাছটি রয়েছে। এই গাছটি মূলত আমরা এখানে তথ্য নিয়ে জানতে পারছি, এই গাছটি রোপণ করেছে এই এলাকার জালালউদ্দিন। এই যে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এই গাছটি উনি এই এখানে রোপণ করেছে। ওনার পাশাপাশি বাড়ি আছে, শালবনে রোপণ করেছে। তার কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব।
গ্যারেজ সরকার এটা করছে না ছাড়া এতদিন তো মানুষ আসতেছে, কারো কাছে দশ টাকা নিয়ে
ওই টাকাটা যাচ্ছে কার কাছে?
কে নিচ্ছে?
আমাদের কাছে
আপনার কাছে আসতেছে? ও, ওই গ্যারেজটা সব আপনাদের? এই যে এখানে যে সিস্টেমটা চালু করছে, এটা কে করছে?
আমি করছি,
আপনি করছেন?
আচ্ছা, এইটা এখন করতে যে আপনাকে কোনো বাধা বিপদ করেন নাই?
এখনো কেউ বাধা বিপত্তি
এখনো করে নাই। তো এখন ব্যাপার হলো যে এই গাছটা তো এভাবে হয়ে আসতেছে, একটা পিকনিক স্পটের মতো হাসি গেল আজকে। আজকে প্রথম সেটা এত লোক আসছে।
না। আমি শুক্রবারে আসছি বেশি লোক
আচ্ছা, তারপরে এখন এটাকে আপনি তো যেহেতু গাছটা আপনি লাগাইছেন, এখন কেমন লাগতেছে আপনাকে এই গাছ দেখার জন্য মানুষ আসছে?
না, ভালো লাগতেছে, ভালো লাগতেছে। ফের আমি বিপদে উপরে আছি এই গাছটাকে সংরক্ষণ করার জন্য। মানুষকে ঠেকা যাচ্ছে না, এই গাছের ছবি তো গাছের গাছের ভারসাম্য আমার নষ্ট করে দিচ্ছে।
এখন এই রাস্তা যে নষ্ট, এটা যাতায়াতের মানুষের অসুবিধা, আপনি কি বলবেন সরকারের কাছে যে এটা রাস্তা যে
আমি সরকার মহোদয়কে অনুরোধ করছি যে এটা অতি তাড়াতাড়ি করে দেওয়া যাবে। এখানে একটা পিকনিকের স্পট। আজকে আসার কথা ছিল সিরাজগঞ্জ থেকে পিকনিক হবে বাস নিয়ে, তারা এই কাদার কারণে কালকে রাস্তা দেখে গেছে, কাদার কারণে আসতে পারবে না।
খালি সিরাজগঞ্জ নয়, পার্বতীপুরতেও আসার কথা পিকনিক করতে, তারপর আমবাড়িতে আসার কথা পিকনিক করতে।
আর একটা
উনি ফল বিক্রি,
এবং ফলটা বিক্রি কেমন হয়, মানুষ কেমন চাহিদা,
আপনি আগে এর আগে বিক্রি করছিলেন কেমন কি একটু বলবেন?
এইটা খুবই চাহিদা এই ফলের, খুবই চাহিদা।
এর আগে
মানে কি ধরনের ফলটা হয়?
আমাকে একদিন হাটত নিয়ে যাওয়া হয়নি, বাড়িতে কবিরাজরা নিয়ে যায় বা হচ্ছে অত্র এলাকার লোকজন আসে নিয়ে যায়,
মানে এটা কি ওষুধি গাছ?
তরকারি খাওয়ার জন্য নিয়ে যায়।
মানে এটা কি ওষুধি গাছ?
এখন কবিরাজেরই নিয়ে যায়, এখন কি ওষুধ সেটা আমি সঠিক বলতে পারবো না।
আচ্ছা, তো এটা কেমন ওই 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 ফলগুলো কেমন বিক্রি হতো?
এটা কি খাওয়া যায়? খাওয়া যায়?
একশো টাকা হালি বিক্রি হয়, একশো টাকা হালি।
এইটা এই গাছের সাথে জড়িত আর কেউ আছে না আপনি একাই?
আমি একাই, আমার তিন ছেলে, আমি।
এটা দেখুন আপনার বাসা? ও, আপনি এখানেই একটা বাসা, বাসার সামনে লাগাইছেন গাছ,
এই বাসার জায়গা থাকেন না,
আমার ঘর বারান্দা নিজস্ব জায়গার উপর বা কিন্তু চলাফেরা করছে সরকারের ম্যাজিস্ট্রেটের উপর, বন বিভাগের।
বন বিভাগ। হ্যাঁ।
সেখানে গাছটা লাগাতে যাই আসলে।